বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাবো আমরা যে প্যান্টগুলো কাটিং দেখাই, প্যান্টগুলো তো অবশ্যই কাটিং দেখছেন, কিন্তু এখানে প্যান্টের একটা কিন্তু জোগাড় কাটতে হয়। এটা কিন্তু আপনারা অবশ্যই জানেন যে জোগাড় কাটতে হয়। তা জোগাড়টা কিভাবে নিতে হয় সেই জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে কিন্তু আমি বেলটা কেটে নিয়েছি। বেলটা কিন্তু আমাদের এই বেলটা কিন্তু এই পর্যন্ত এই পর্যন্ত মাপ, ঠিক আছে। এটা বেল হচ্ছে সাড়ে আটত্রিশ ইঞ্চি কোমর আর কি, ঠিক আছে। তো এখানে কিন্তু এক পার্ট, ঠিক আছে। পুরোটা কিন্তু গোল যখন হবে, একদম গোল, তখন কিন্তু হবে আপনার সাড়ে আটত্রিশ হবে, ঠিক আছে। এই যে এখানে এই জন্য আমাদের কিন্তু দুইটা পার্টে বিভক্ত, ঠিক আছে। মানে পেছন থেকে জয়েন, পেছনের দিকে জয়েন হবে, এখান থেকে এক পার্ট হবে, এক পার্ট হবে আপনার অর্ধেক অংশ, আর এক পার্ট হবে অর্ধেক অংশ, ঠিক আছে। তা এই যে বেলটা কিন্তু আমি কেটে নিয়েছি, আপনাদের আপনাদেরকে এই ভিডিওটাও আমি দেবো বেলটা কিভাবে কাটতে হয়। এখন আমি আপনাদেরকে দেখাবো বেলটা কিভাবে বসাতে হয়। এইটা হচ্ছে আমাদের জোগাড়ের কাপড় বলা হয় আমাদেরকে, জোগাড় যে অংশটা, জোগাড়ের কাপড়। এটা হচ্ছে একটা সামনা পার্ট, এই যে সামনা পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে। আমি এটা আলাদা করে রেখেছি আগে। এই যে আমাদের এটা ব্যাক পকেটের মার্কা, অবশ্যই আপনারা এটা ভিডিওগুলো দেখেছেন আগে, এগুলো আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, এখন আমি বেলটা বসাবো, দেখতে পাচ্ছেন। তা বেলটা কিভাবে বসাতে হয় দেখেন, এগুলো আমাদের কি কিন্তু পকেটের জাতি অথবা হিল পট্টি লাগবে, এটা আলাদা রেখে দিলাম। এটা হচ্ছে ফেলে ফেলাই হবে, লুপ হবে। তা আপনাদেরকে জাস্ট আমি এখন বেলটা বসাবো, দেখাবো যে বেলটা, এই যে কিন্তু আমাদের আয়রন, এটাতে আমাদের আয়রন কিন্তু আমাদেরকে আয়রন আয়রন দিয়ে কিন্তু আমাদের কাপড়টা সোজা করে নিতে হবে। আয়রনটা কিন্তু হিট আছে, এটা হবে এই জায়গায় পার্টগুলো আগে সোজা করে নিতে হবে, কেননা এখানে সোজা না করে নিলে কিন্তু এখানে ঘোষ থাকলে কিন্তু মানে সমস্যা হবে। আচ্ছা, দেখতে পাচ্ছেন কিন্তু এখানে এখানে কিন্তু দুইটা পার্ট আছে, তো এক পার্ট থেকে কিন্তু দুইটা বেল আসবে না, হ্যাঁ দুইটা কিন্তু এসে যাবে কিন্তু, হ্যাঁ এক পার্ট থেকে দুইটা দুইটা বেল হয়ে যাবে। তো আপনাদেরকে এখন আমি দেখাবো, সেখানে ডাবল পার্টটা মানে থাকলে সমস্যা নেই, এভাবে আমরা বেলটা নিতে পারি। দেখেন, আচ্ছা এখানে কিন্তু এভাবে এই দেখেন আমাদের কিন্তু এটা মিলিয়ে নিতে হবে সুন্দর করে। দেখেন এখানে কিন্তু এটা কাটা অংশ আছে, এখান থেকে আমাদের এই বাড়তি মাত্রাটা কিন্তু শেপ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে একটা চেক আছে, চেকটা বাদ দিয়ে দিলাম, কেননা আমাদের বেলটা ও পর্যন্ত রাখা যাবে না। এখন আয়রনে কিন্তু হিট দেওয়া হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি এক সাইড কিন্তু সমান করে বসাবো এটা।
আয়রনটা কিন্তু হিট কম আছে, হিট এগুলো মানে লাইন দিলাম এখন, হিট একটু হালকা হিট আছে, হিট আস্তে আস্তে হোক, আমরা এখানে বসাই দিয়ে থাকি। এখানে এই যে সুন্দর করে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু বাঁকা করে দিয়েছি, এই দেখতে পাচ্ছেন সামনের অংশটা কিন্তু আরো বাঁকা করলাম, ওখানে একটা অংশ কেটে রেখেছি। ওইটা কেটে রাখার উদ্দেশ্য হলো কেটে রাখার উদ্দেশ্য হলো এটাই যে ওখানে শেপটা ঠিক মতো যেন শেপটা বাঁকা করতে পারি, এই কারণে কিন্তু ওটা শেপটা দিয়ে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সামনের অংশটা বাঁকা হলো, মানে বেলটা যখন ঘুরে আসবে সামনের দিকে একটা পর একটা উপর যখন উঠবে তখন ওই জায়গাটাতে বাঁকা অংশ আছে, ঠিক আছে। আয়রনের হিটটা আপনারা একটু ভালোভাবে দেবেন, কেন যে আমি মিটারটা একটু বাড়িয়ে দিলাম, তা এটা কিন্তু অটো আয়রন, এটা হিসাব আলাদা। আর যদি বাংলা আয়রন দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু এই মিটার থাকবে না, একদম হিট হইতেই থাকবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পেস্টিংটা বসায় দিয়েছি। হিটটা কিন্তু আপনাদের পুরোপুরি হিট দিতে হবে, হিটের অংশ কিন্তু কম হলে কিন্তু মানে পেস্টিংটা উঠে যাবে। দেখেন পেস্টিং বসার পরে কিন্তু আমি কিন্তু এখানে একটা একটা কাঠ দিয়ে কিন্তু ডলা দিতেছি। আপনারা এরকম একটা কাঠ বানিয়ে নেবেন অথবা স্কেল হলেও হবে, এটা কিন্তু এটা বানিয়ে নেওয়া হবে। এটা দিয়ে একটু চাপ দিয়ে ধরলে হয় কি যে গরমের যে অংশটা এটা মানে চাপটা পাইলে একটু ঠিক মানে চাপের কারণে কিন্তু ভালোভাবে বসে, আর হিটে তো যা বসে বসে। এখানে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কাটি কিন্তু আরেকটা পেস্টিং এর টুকরা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম, ফাঁকা অংশটা যেটা আছে এই শেপের জায়গাটাতে ওখানে একটা এই দিয়ে কিন্তু হিট দিয়ে বসে দিলাম, ওই পেস্টিংটার সঙ্গে কিন্তু এটা জয়েন হয়ে গেল। দেখতে পাচ্ছেন একদম মনে করেন যে টাইট করে আপনারা এই জায়গাটাতে একটু হিট বেশি দেবেন, বেশি না দিলে কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখছেন এটা কিন্তু এখন লেগে গেছে। এখানে একটা বেল আমি কেটে নেই, আর একটা বেল ওই পাশ থেকে কিন্তু বেল বাইর হবে। একটা কাটে নেওয়ার উদ্দেশ্য আলাদা করে উদ্দেশ্য হলো কি, এটা আলাদা কেটে নিয়ে নেওয়ার উদ্দেশ্য হলো এখানে কিন্তু দুই সঙ্গে দুইটা বেল একসঙ্গে বসালে কিন্তু একটু ঝামেলা মনে হয়। তো এই কারণে এই কারণে আপনারা বেলগুলো একটা একটা করে বসে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনারা শেপটা ঘুরাইতে পারবেন এবং মানে হিটটা ঠিক মতো বসবে। দুইটা একসঙ্গে বসলে কিন্তু এক জায়গায় দেখা যায় একটা চাপে আর একটা কিন্তু বসে না। দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু শক্ত হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছেন পিচিংটা বসে গেছে। কিন্তু এই যে এখন এটাও আপনি বসাই দিয়েছি, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, মানে আয়রনটা দিয়ে হিট দেওয়ার পরে যে কাঠ দিয়ে আপনারা ডলা দিয়ে দেবেন এবং পরবর্তীতে গরম অবস্থায় বেলটা কিন্তু আপনি নাড়াচাড়া করবেন না বেশি। দেখা যায় ওখানে হাতের আঙুলের একটু যদি চাপ বেশি লাগে এক জায়গায় বাঁকা হয়ে যাবে, ওই বাঁকাটা কিন্তু পরে ঠিক করা যায় না। সেক্ষেত্রে আপনাদের যখন এই যে আয়রন দিয়ে হিট দিতেছি আর ইয়েটা যে দিতেছি, আর এই যে এভাবে বেশি বেশি মানে জোরে জোরে ডলাডলি দরকার নেই, এটা আস্তে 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 কিন্তু বসাবেন। কেননা এখানে হিটটা কিন্তু আস্তে আস্তে পাইলে এক সমানভাবে কিন্তু হিটটা দিয়ে বসে যাবে। আর জোরে জোরে যদি আপনি ডলা ডলা দিয়ে নেন তাহলে কিন্তু হিটটা ঠিক মতো বসবে না, সেক্ষেত্রে কিন্তু পেস্টিংটা আলাদা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই যে আস্তে আস্তে আমি কিন্তু বসিয়ে দিলাম, বেলটা কিন্তু এখন খুব সুন্দরভাবে বসে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমি একটু একটু এখানে ঠান্ডা করে নিতেছি। যে এটা কিন্তু আমার পুরো ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ আগে করছি, এখন একটা সেট ভাঙিয়ে নেবো। ভাঙিয়ে নেওয়ার পরে কিন্তু এই যে এটা ভাঙিয়ে নিতে হবে। ভাঙিয়ে নেওয়ার পরে কিন্তু আপনাদের লাইনিং জয়েন করতে হবে। তা ভিডিওটা আজকে এ পর্যন্ত রাখতেছি, পরবর্তী ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আপনারা আপনাদের মতামত একটু লিখবেন আপনারা কমেন্টে, কীরকম ভিডিও পেতে চান। যদি আপনাদের কাজগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেবেন, যেন তারাও যেন ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো দেখতে পারলেন, দেখেন আমার কিন্তু বেলটা বসা শেষ হয়ে গেছে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্ত রাখলাম। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।